আলাইকুম। SOTVতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রাজু আহমেদ। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে নবীগঞ্জ উপজেলার আউশকান্দি হীরাগঞ্জ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আমি এই মুহূর্তে যে মার্কেটটায় আছি, এটি হলো রাবেয়া মেনশন, দিয়া ফ্যাশনের পিছনের বিল্ডিংটা। সো আমি আজকের যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, একটি চুরির ঘটনা সংঘটিত হয়েছে এখানে। আজকে দিনের বেলা জুমার সময় তারা যখন নামাজে চলে যান, তখনই এই ঘটনাটি ঘটে। তো কিভাবে ঘটে, কী ঘটনা ঘটেছে, বিস্তারিত আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাইব। ভাই, আপনার নাম?
মোহাম্মদ স্বপন মিয়া।
তো আপনার ঘটনা কি ঘটছে?
ঘটনা, আমি ওই 12:30টার সময় গোসল করতে গেছিলাম টিউবওয়েলো। গোসল করে এসে 12:45 বাজে আমি মসজিদে যেতেছি নামাজও। নামাজ থেকে আইছি, আওয়ার পরে এই সময় আইছি, আওয়ার পরে দেখি আমার দরজা খোলা। দরজা খোলা দেখে আমি দৌড়া রুমের মাঝে আইছি, আওয়ার পরে দেখি আমার টাঙ্গের ভিতরে টাকা আছিল 1 লাখ, আর আমার মামার টাঙ্গ আছিল 60,000, বিছনার তলে আছিল 40,000। ওখান দুইটা মোবাইল আছিল, এই মোবাইল সহ দুই টাং দুই আনো তালা ভাঙ্গা ফালাইল। তখন আমি আমার মামার 60,000, আমার বড় মামুর 40,000, প্রায় এনে 2 লাখ টাকার মতো নিছে, আর দুইটা মোবাইল নিছে।
তো এই বিষয়ে আপনি কার শরণাপন্ন হয়েছেন?
বাজারের সেক্রেটারির কাছে গিয়া তানেরে জানাইছে, তানে কইছে যে আইনের মাধ্যমে যদি যাও, তে আমি ফোন দিয়ে কয়ে দেবো, পরে এটা আইনের মাধ্যমে দেহ।
আইনি ব্যবস্থা করা হবে।
জি।
তো সর্বমোট কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
প্রায় 2 লক্ষ টাকা।
আপনি কি ব্যবসা করেন এখানে?
এখানে আমরা এই আস্তা হলুদ, ধনিয়া, পেঁয়াজ, রসুন ইত্যাদি এগুলা বিক্রি করি।
কতদিন যাবত এখানে ব্যবসা করেন?
আমার মামার অনেক বছর ধরে, তাই আমি আইছি প্রায় 13 বছর হয়েছে। আজকে আর আমার মামা মনে হয় আইছে 17-18 বছর হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, তো
এর ভিতরে এইরকম দুর্ঘটনা কোনোদিন ঘটছে না।
তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি কি কাউকে দোষারোপ করছেন বা আপনার সন্দেহের ভিতরে কি কেউ আছে?
না, এরকম লোক আমার চোখের মাঝে পড়ছে না, আমি কারো সন্দেহ করতে পারি নাই।
ওই যে সিসি ক্যামেরায় যে ফুটেজে যার ছবিটি দেখেছেন, তাকে কি আপনার চেনা চেনা মনে হয়?
না, এরকম লোক আমি দেখি নাই কোনোদিন।
আমাদের এই আউশকান্দি এলাকার?
না, আউশকান্দির এলাকার মধ্যে আমার চোখের মাঝে পড়ছে না, এরকম লোক আমি কোনোদিন দেখছি নাই।
সিসি ক্যামেরায় তো আপনি ওই চোরটাকে দেখেছেন?
সিসি ক্যামেরায় যে চোরটা দেখছি, চোরটার মনে হয় আমি চিনি না, আমি কোনোদিন দেখছি না। এখন তো আমি আন্দাজে কারে করব?
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন নি?
তো আপনার ধারণা কি, এই চোর কি এই এলাকার হবে না অন্যত্র
এই এলাকার তো মনে হয়, আমি তো এই দিয়ে এলাকার মাঝে গ্রাম অঞ্চল ঘুরতেছি, আমি এই মানুষ দেখছি না।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার কি বলার আছে?
আমরা বলার আছে, মনে হয় আমরা তো আউশকান্দি বাজার অনেক দীর্ঘ দিন ধরে থাকতেছি। এখন তো মনে হয় আউশকান্দি বাজার এলাকার মনে হয় আশপাশের যে মুরব্বী আছে, মনে হয় মেম্বার চেয়ারম্যান আছে, এরা মনে করুন সুযোগ সুবিধা চাইতেছি আমরা, সহযোগিতা চাইতেছি, আর আমরা যেটুকু পারে সহযোগিতা করুক। আমরা তো মনে হয় নিরাপত্তা চাই, আউশকান্দি ইউনিয়নের বাসী চাইতাছি। আমরা গরিব মানুষ, আমরা তো এক দেশ থেকে আরেক দেশে থাকি, আমরা তো মনে হয় এই আওতার ভিতরে এখন যারা গণ্যমান্য মানুষ আছে, তারা মনে করুন আমরা সহযোগিতা করুক। রাবিয়া মেনশন।
সুপ্রিয় দর্শক, তারা অনেকদিন যাবৎ এখানে বসবাস করে আসছেন, রাবিয়া মেনশন, আউশকান্দি হীরাগঞ্জ বাজার। এমন ঘটনার সম্মুখীন তারা এর আগে কখনো হন নাই। তো ফার্স্ট টাইম এই ঘটনার সম্মুখীন হয়েছেন। তারা আমাদের এলাকাবাসীর কাছে জোর দাবি জানাচ্ছেন যে তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের ন্যায্য বিচারের জন্য। তো সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।